বিগত 15ই অগস্ট হাতির হানায় ঝাড়গ্রামে একজনের মৃত্যু হয় এবং ওই দিন হাতি তাড়ানোর নামে হাতির ওপর আক্রমণ করে বন দফতরের কর্মীরা। কোনো নিয়ম না মেনেই অপরিকল্পিতভাবে জ্বালিয়ে দেওয়া হয় অন্তঃসত্ত্বা হাতিটিকে। চিকিৎসা চলাকালীন তার পরের দিন অর্থাৎ 16ই অগস্ট মৃত্যু হয় হাতিটির। এই সময় চলা চিকিৎসা প্রক্রিয়া এবং তার পরিকাঠামো নিয়েও প্রশ্নের অবকাশ রয়েছে। ঘটনায় মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হলে মানিকপাড়া রেঞ্জের অন্তর্গত হুলা পার্টির সদস্য ঝাড়গ্রাম থানার রাজবাসা গ্রামের বাসিন্দা অজয় মাহাতো এবং লাউরিয়া দাম গ্রামের বাসিন্দা দীপক মাহাতোকে গ্রেফতার করা হয়। যদিও ঘটনাস্থলে ফরেস্ট অফিসাররা উপস্থিত থাকলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং তাদেরই অভিযোগের ভিত্তিতে এই দুজনকে গ্রেফতার করা হয়। ফলে তার এই অভিযোগ নিয়েও যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। উক্ত ঘটনার প্রতিবাদে গত 24 অগস্ট হাতিবাগান স্টার থিয়েটারের সামনে আয়োজিত অল অ্যানিম্যাল লাভার্স অ্যান্ড এনভায়রনমেন্টালিস্টের ডাকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। তুমুল বর্ষণকে উপেক্ষা করে এই প্রতিবাদ সভায় পশুপ্রেমীরা দাবি জানান, এ বিষয়ে পূর্ণ তদন্ত করে যে বা যারা দোষী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, সঙ্গে সঙ্গে হাতির চিকিৎসা পরিকাঠামোকেও উন্নত করতে হবে। প্রতিবাদ সভা থেকে পরিবেশপ্রেমী এবং পশুপ্রেমী মানুষেরা দাবি জানান, হাতি ও মানুষের সুরক্ষায় একযোগে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাছাড়াও এই সভার মাধ্যমে দাবি ওঠে, ঝাড়গ্রাম জেলায় লাগাতার হাতির হানায় মৃত্যু রুখতে সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করছে তা প্রকাশ্যে জানাতে হবে। পাশাপাশি হাতি ও মানুষের সংঘাত কেন হচ্ছে এবং কেন বারবার এই ঘটনা ঘটছে তার মূল্যায়ন করতে কেন্দ্রীয় স্তর এবং রাজ্য স্তরের যৌথ পরিদর্শক দল পাঠানোর দাবি ওঠে সভামঞ্চ থেকে। বন্যপ্রাণী এবং পরিবেশ সংক্রান্ত বিস্তারিত ঘটনাবলী উঠে আসে বক্তাদের আলোচনার মধ্য দিয়ে। আগামী সময় ঝাড়গ্রাম শহরে কনভেনশন করে বৃহত্তর আন্দোলন ঘোষণা করা হবে বলেও জানান সভার আয়োজকেরা। News bureau, the Conveyor.
আর তাদেরকে হেল্প করার চেষ্টা করবো, নাইদার তাদের মেরে ফেলার চেষ্টা করব। মানুষের মানুষত্বের দিকে যারা মেরে ফেলেছে তারা নিশ্চয়ই নিজেদের মানুষত্বের দিকটা পরিচয় দিচ্ছে না, আমরা তাদের মানুষ হিসেবে গণ্য করি না। কারণ মানুষ আর রাক্ষসের মধ্যে তাহলে কোনো প্রবলেম ডিফারেন্স থাকে না। একটা রাক্ষস যেভাবে নিজের শখের জন্য শিকার করতে থাকে, মানুষ যদি সেই পর্যায়ে চলে যায় তাহলে মানুষের মানুষত্ব হারিয়ে ফেলবে। তো একটাই কথা মনে রাখা উচিত, আমি আবার স্বামীজির কথা বলবো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেই সে ঈশ্বর।
হয়েছিল, তেমনি এই মা হাতিটি, এটিও একটি মহিলা ছিল, এর গর্ভেও একটি বাচ্চা ছিল, তাকে এইভাবে নৃশংসভাবে মারা হলো। তার জন্য কি রাস্তায় মানুষের নেমে একটুখানি প্রতিবাদ করবার জন্য নাবার বেলায় সময় হচ্ছে না? সবাই মিলে আপনারা আসুন, এটাকে জোর ধরমে শুধু গণেশ চতুর্থী 10 দিন ধরে বড় করে উৎসব পালন করলেই হলো না। এদিকে আমরা গণেশ চতুর্থী পালন করি, এদিকে ইঁদুর ঘরে ঢুকলে তাকে কিনা আমরা বিষ খাইয়ে মেরে দিচ্ছি, হাতিকে পাইনাপেলের মধ্যে বোম ভরে খাইয়ে মেরে দিচ্ছি। আজকে হাতির যদি প্রপার খাবারের ব্যবস্থা থাকে, ফরেস্ট ডিপার্টমেন্টকে রাখা হয়েছে কিসের জন্য? এই তত্ত্বাবধানের জন্যই তো রাখা হয়েছে। হাতির জায়গা রীতিমতো হাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিসের জন্য? শুধু ফেসবুকে বসে দুটো চোখের জল ফেলে দুটো শেয়ার করে দিলে হবে না। সবাই আপনারা নামুন, নেমে প্রতিবাদ করুন, যাতে এই দোষীদের দ্বিতীয়বার এরকম করবার আগে এমন শাস্তি হোক, দ্বিতীয়বার করবার আগে ভয় পায় এরা।
তার একটি কারণ একটা নয় যে হাতি ঢুকে পড়েছে, তার কারণ কিন্তু একটা নয়। এই প্রসেসটা চলতে থাকছে বহুদিন ধরে, এটা একটা বহুদিনের রেজাল্ট। বহুদিন ধরে তাদের যাওয়ার রাস্তাটা, তাদের যে রাস্তা দিয়ে যায়, ওয়াইল্ড লাইফ করিডর বলে সেটাকে, সেই জায়গাটা বহুদিন ধরে ডিসরাপ্ট করা হয়েছে। তার ফলে কিন্তু তারা বারবার তাদের দিক ভ্রষ্ট হয়ে তারা লোকালয়ে ঢুকে
দাদা, আপনি একটু এগিয়ে যান, নাহলে তো রাস্তায়
পেছন দিয়ে যান, পেছন দিয়ে যান।
পড়েছে। এবং এটা যে শুধু হাতির ক্ষেত্রে তা নয়, বহু ক্ষেত্রে শোনা যায় সুন্দরবনে লোকালয়ে বাঘ ঢুকে পড়েছে এবং তাদের তাড়ানো হয়, বাঘ মারা হয় না। খুব স্ট্রিক্ট আইন রয়েছে বলে বাঘটা এখনো সেরকমভাবে মারা হয় না, খুব খবরে আসে। কিন্তু হাতিদের ব্যাপারেও আমাদের খুবই সচেতন হতে হবে। কোনো জীব ছোট নয়, একটা পিঁপড়ে থেকে শুরু করে একটা হাতি, অজগর, সাপ সবই কিন্তু গুরুত্বপূর্ণ। কোনো কাউকে বাদ দিয়ে কোনো পরিবেশ গঠন থাকতে পারে না, পরিবেশ ভেঙে যাবে। আর আমরা যদি পরিবেশ যদি ভেঙে যায়, এরকমটা ভাবার কোনো কারণ নেই যে আমরা বড় বড় বাড়ি বানিয়েছি, এই বানিয়েছি, আমরা বেঁচে থাকবো। আমরাও বেঁচে থাকবো না, জাস্ট কিছু সময়ের অপেক্ষা, আমরাও কিন্তু ধ্বংস হয়ে যাব। এবং চারিদিকে বিভিন্ন এনভায়রনমেন্টাল থ্রেট আসছে, আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে করোনা গেছে, সুনামির পরে এত যে পাড় ভেঙে যাচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে ম্যানগ্রোভ গাছ কেটে দেওয়া। সুন্দরবনে যে ম্যানগ্রোভ গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে, তার ফলে তারা কিন্তু অনেকটা এই সুনামি ঝড় পর এগুলো অনেকটা আটকায়, সেগুলো কিন্তু আটকাতে পারছে না। সমুদ্রের একদম পাড় বরাবর বাড়ি তৈরি করলে সেই বাড়ি ভাঙবে, এটা স্বাভাবিক, এতে কারোর কোনো হাত নেই, এটা এনভায়রনমেন্টাল হ্যাজার্ড।
এবং আমাদের যে কাজ সেটা কিন্তু একদম ছোট ছোট জায়গা থেকে শুরু করতে হবে। এমন নয় আমরা বিরাট লেভেলে কাজ করতে হবে, সেটা নয়। আমাদের কাজ হবে খুবই ছোট জায়গা থেকে, কিন্তু সেটা যেন হতে থাকে। এবং আমরা চাইবো যে আমাদের যে আন্দোলন, আন্দোলন বলাটা ভুল, আমাদের যে জমায়েত, এই জমায়েতটা আমরা আবার করার ইচ্ছা রাখছি, যাতে যতদিন না পর্যন্ত একটা সঠিক আইন আসছে বা সঠিক কোনো কাজ হচ্ছে, তাদের কাজের রেজাল্ট আমরা পাচ্ছি, ততদিন আমরা এটা সম্বন্ধে আমরা লোককে সচেতন করব। এবং আমরা চাইবো যারা এখনো বাড়িতে বসে রয়েছে, যারা ভাবছে এটা আমার কি হবে, তাদের কিন্তু ভবিষ্যৎ খুবই অন্ধকার এবং আমাদের সবারই ভবিষ্যৎ অন্ধকার। তাদেরকে বলবো তারা ছোট ছোট পদক্ষেপ, তাদের বিরাট বড় যে কলকাতা এসে করতে হবে তার কোনো মানে নেই, তারা নিজের লোকালিটিতেই করতে পারে, কিন্তু করতে হবে। না করে বাড়িতে থেকে কোনো কিছু হবে না। যদি একটা কোনো সমস্যা আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, যে বাড়িতে থাকে তারও যেমন ক্ষতি হবে, যে বাইরে কাজ করছে তারও ক্ষতি হবে। সুতরাং ক্ষতিটা আমাদের সামগ্রিক, আমাদেরকে ছোট ছোট পদক্ষেপ দিয়েই আমাদেরকে শুরু করতে হবে। ধন্যবাদ। কনফিউজ হয়ে গেছিল, তাই তারা নিজেদের রাস্তাটাকে চিনতে না পেরে লোকালয়ে ঢুকে পড়ে এবং দুর্ভাগ্যবশত একটা মানুষ পদপিষ্ট হয়ে যায়। কিন্তু সেখানে ছিল ওয়াইল্ড লাইফ ফরেস্টের যারা অফিসার, তারা কি করছিল? প্রশাসনের দিকে বারবার আঙুল উঠছে তাদের অক্ষমতা নিয়ে, তারা কি করছে? হাতি তো বারবার লোকালয়ে ঢুকে পড়তে পারে, যেহেতু আমরা তাদের জায়গাটা দখল করেছি তাই বলে তাদেরকে মারতে হবে? কে খবর দিল উভয় উপজাতিদের যারা শলাকা বিদ্ধ করে তাদেরকে মারলো? এটা কি ধরনের অত্যাচার চলছে? প্রশাসন কি করছে? এ ধরনের অন্যায় অবিচার মেনে নেওয়া যায় না। আমরা বাঁচতে পারবো না এভাবে। শুধু মানুষ কখনো পৃথিবীতে বাঁচতে পারে না, সমস্ত জীব, সমস্ত জিনিসই পরিবেশের একটা অঙ্গ। সবাইকে নিয়ে আমরা বাঁচবো, একা মানুষ কখনো বাঁচতে পারবো না। যতদিন না আমরা এটা বুঝতে পারবো, আমরা কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। পরিবেশের এলিমেন্টগুলো যতদিন ধরে ক্ষতিগ্রস্ত হতে থাকবে, রাস্তায় কুকুর দেখলে ঢিল মারা, কিছুদিন আগে একটা হাতিকে খাবারের মধ্যে বোম দিয়ে দেওয়া হয়েছিল। কারা করছে, তাদের মানসিকতা কি? তারা মানুষ, দেখতে মানুষের মতো হতে পারে, কিন্তু তাদেরকে মানুষ বলে মনে করছি না আমরা। আজ আমরা এখানে খুব কমই মানুষ জড়ো হতে পেরেছি, খুব কমই মানুষ এটাকে সংবেদনশীল বলে মনে করেছেন। যারা আসেনি তাদেরকে আমরা কিছু মানে ভাষা নেই কি বলবো, তারা এটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন না, তারা ভাবছেন নিজেদের কথা। যারা শুধু নিজের কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা সামাজিক জীব, এবং আমরা পরিবেশে বাস করি, পরিবেশ বাঁচাতে গেলে সবাইকে নিয়েই চলতে হবে। আমরা শুধু মানুষ কখনো পরিবেশে বাঁচতে পারবো না। গত কিছু বছরে সাপেদের মৃত্যুহার খুবই বেড়ে গেছে। সাপ দেখলেই মেরে দেওয়া হচ্ছে, সব জায়গায় রিপোর্টই করা হচ্ছে না। তাদেরকে আমরা তাড়িয়ে দিতেই পারি, এমন কিছু কঠিন কাজ নয়। কিন্তু কি না কিছু বাহাদুর মানুষ থাকে যারা নিজেদেরকে জাহির করার জন্য সাপটাকে মেরে ফেলে। এ ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। ধন্যবাদ।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। ও তুই রক্ত মাখা চরণ তলে।